বাঙালির পাতে প্রথম থেকেই উপস্থিত sukto। এখনও অনেকেই sukto বলতে শুধু তেঁতোটাকেই বোঝে। বাঙালির সামাজিকতায় বরাবরই কিন্তু এই sukto প্রাধান্য পেয়ে এসেছে। দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু এখানে আমি এক চামচ পাঁচফোড়নকে শুকনো খোলায় ভালো করে ভেজে নিচ্ছি। এর ফলে এটা গুঁড়িয়ে নেওয়া বা বেটে নেওয়া কিন্তু খুবই সহজ হবে। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে খানিকটা পরিমাণ সর্ষের তেল গরম করে নেব। আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণ রান্নাটি ঘিতে করতে পারেন। প্রথমে আমি বড়িগুলো ভেজে নেব। এখানে আমি বিউলির ডালের বড়ি ব্যবহার করছি। বড়িগুলো কিন্তু প্রথমে লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন যে এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেলে আমরা বড়ির অপর দিকটিও ভালো করে ভেজে নেব। এরপর বড়িগুলোকে আমরা কয়েক মিনিটের মধ্যে দেখতে পাচ্ছি বড়িগুলো কিন্তু আমাদের সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। বড়ি ভাজার সময় অবশ্যই লো ফ্লেমে ভাজার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছি বড়িগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এরপর প্রথমেই আমরা কিন্তু ভেজে নিলাম উচ্ছে। এখানে আমি দুটো মাঝারি সাইজের উচ্ছে ব্যবহার করেছি। আপনারা চাইলে তেঁতোর পরিমাণটা কিন্তু কমিয়েও দিতে পারেন, আবার চাইলে বাড়িয়েও দিতে পারেন। উচ্ছেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। উচ্ছেগুলোকে কিন্তু আমরা লাল করে ভেজে নিয়েছি। এরপর একে একে এর মধ্যে অন্যান্য সবজিগুলো ভেজে নেব। প্রথমে আমরা ভেজে নিলাম আলুর টুকরোগুলোকে। আলুর টুকরোগুলোকেও ঠিক একই রকম লাল করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন আলুর এক পিঠ ভাজা হয়ে গেলে দ্বিতীয় পিঠটিও কিন্তু আমরা ভালো করে ভেজে নিচ্ছি। আলুর টুকরোগুলো ভাজা হয়ে যাবার পরে এরপর এর মধ্যে আমি ভেজে নেব কাঁচকলার টুকরোগুলোকে। এর মধ্যে আমি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ লবণ, যাতে সবজিগুলো নরম হয়ে যায় আর এটা ভাজাও তাড়াতাড়ি হয়ে যায়। এখানে কিন্তু আপনারা আপনাদের নিজেদের ইচ্ছা মতন সবজি ব্যবহার করতে পারেন। যেহেতু শীতকাল, হাতের সামনে যেই যেই সবজিগুলো ছিল সেই সেই সবজি দিয়ে কিন্তু আমি বানিয়ে নিয়েছি এই ঘরোয়া পদ্ধতিতে শুক্তো রেসিপিটি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম গাজরের কুচিগুলো। গাজরের টুকরোগুলোও কিন্তু আমরা লাল করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা বেগুনের টুকরোগুলোকে। বাঙালির জীবন যেরকম বিচিত্র তেমনই বিচিত্রতার রান্না। একটা জাতি গোটা বিশ্বের কাছে সুপরিচিত তাদের খাদ্যাভ্যাসের গুণে। দেখতে পাচ্ছি বেগুনগুলোও কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এরপর আমরা ভেজে নেব বিনসের টুকরো এবং সামান্য পরিমাণ মটরশুঁটি। কেউ খেতে ভালোবাসে, কেউ খাওয়াতে ভালোবাসে, কেউ বা ততটা খেয়ে উঠতে না পারলেও খাওয়ার গল্প শুনতেও কিন্তু ভালোবাসে। বাঙালির আত্মপরিচিতির বেশ অনেকটাই খাবারের সঙ্গে কিন্তু জড়িত।
কথা বলতে বলতেই কিন্তু আমাদের বিনস এবং মটরশুঁটিগুলো ভাজা হয়ে গেল। এরপর কড়াইয়ের মধ্যে আরও একটু পরিমাণ আমরা সর্ষের তেল দিয়ে এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা, সামান্য পরিমাণ গোটা জিরে আর দিয়ে দেবো সামান্য পরিমাণ আদা। আদাটা কিন্তু এখানে আমি ব্যবহার করেছি, এর ফলে এর স্বাদ কিন্তু বেড়ে যাবে। দেখতে পাচ্ছেন কয়েক সেকেন্ডের ভাজার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে সমস্ত ভেজে রাখা সবজিগুলো। এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী বা স্বাদ অনুযায়ী লবণ, আপনারা যতটা পছন্দ করেন ঠিক ততটাই দিয়ে দেবেন। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ জল। এখানে কিন্তু আমি ঝোলের পরিমাণটা একটু বেশি রাখছি, এই কারণে জলের পরিমাণটাও একটু বেশি দিলাম। আপনারা যদি শুকনো শুক্তো পছন্দ করেন তবে কিন্তু জলের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। এটাকে আমরা ফুটতে দেবো কয়েক মিনিটের জন্য। যখন দেখবেন এটা ফুটতে শুরু করেছে তখন কিন্তু এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করব আরও পাঁচ থেকে ছ মিনিটের জন্য। আর একটা জিনিস এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু পরিমাণ সজনে ডাঁটা। দেখতে পাচ্ছি সজনে ডাঁটাগুলোকে কিন্তু আমরা আগে থেকে ভাজিনি, কারণ সজনে ডাঁটা ভাজার থেকে এটাকে কিন্তু ঝোলের মধ্যে দেওয়ার ফলে এটা সুন্দর খেতেও হবে, এর মধ্যে ঝোলের সমস্ত স্বাদটাও ঢুকবে আর এটা নরমও হয়ে যাবে। এর পাশাপাশি এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বড়িগুলো। আপনারা যদি কেনা বড়ি ব্যবহার করেন তবে কিন্তু শেষে দেবেন, যেহেতু এটা হাতে তৈরি বড়ি সেহেতু রান্নার মাঝেই কিন্তু এটাকে আমি দিয়ে দিলাম। পাঁচ থেকে ছ মিনিট পর আমরা দেখতে পাচ্ছি আমাদের ঝোলটা কিন্তু সুন্দরভাবে ফুটে গেছে। আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী এখানে চিনি ব্যবহার করবেন। এখানে কিন্তু আমি খুব সামান্য পরিমাণ চিনি ব্যবহার করেছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ সর্ষে বাটা আর দিয়ে দেবো দু চামচ পোস্ত বাটা। এর ফলে স্বাদ বেড়ে যাবে আর ঝোলটাও হয়ে যাবে ঘন।
দেখতে পাচ্ছেন এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু কয়েক দানা গোলমরিচ একটু সামান্য থেতো করেও দিয়ে দিতে পারেন। সবশেষে নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম দু থেকে তিন চামচ ঘি, আর এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন গুঁড়োটাকে। ব্যাস, তৈরি হয়ে গেল। কড়াইয়ের মধ্যে এটাকে আমি আরও রেখে দেবো এক থেকে দু মিনিটের জন্য। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু শুক্তো। আপনারা চাইলে এর মধ্যে দিয়ে দিতে পারেন সামান্য পরিমাণ দুধ, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের dudh sukto. আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।